আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা হবে সৌদি আরবে যারা নতুন আসবেন অথবা অলরেডি 1-1.5 মাসের মধ্যে আসেন তাদের জন্য একটা সাবধানতা ভিডিও। আপনি এই ভিডিও দেখলে কয়েকটা পদক্ষেপ নিতে পারবেন, এরপরে আপনি আশা করি আর কোনো ঝামেলা পড়বেন না। আপনার যদি 2 বছর আকামা নাও হয়, আকামা এক্সপায়ার থাকে, তাও আপনি ঝামেলা পড়বেন না। এই কারণে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু আপনি বুঝবেন না, বিভিন্ন ধরনের ঝামেলা পড়ে যেতে পারেন। তো আমরা যদি শুরুতেই কথা বলি, সৌদি আরবে আসা যাত্রীদের মধ্যে কয়েক ধরনের লোক আছে। যেমন কিছু লোক সাপ্লাই কোম্পানি থাকতে পারে, আবার অনেক বেশিরভাগ লোকে ফ্রি ভিসাতে পড়ে যায়, আসার পরে কফিল খুঁজে পায় না, কোনো কোম্পানিও খুঁজে পায় না, নিজেদের আত্মীয় স্বজনের কাছে থাকে, এরকম অবস্থায় থাকে। তো আপনি যদি কোনো কোম্পানি থাকেন, সাপ্লাই কোম্পানি হয়, তারা কিন্তু আপনাকে আকামা করে দিবে, প্রথম 3 মাসের হইলেও করে দিবে, এটা কনফার্ম। তো যারা ফ্রি ভিসাতে বা বাইরে থাকেন তাদের উদ্দেশ্য করে বিশেষ করে কথাগুলো বলা। আপনি কিন্তু কয়েকটা জিনিস করতে হবে। আপনার সৌদি আরবে আসার পরে প্রথম 3 মাসে আকামা যদি আপনাকে কোম্পানি না দেয়, অর্থাৎ ফ্রি ভিসা আসছেন, দালালে নাও দিতে পারে, না দিলেও কোনো সমস্যা নেই, আপনি অপেক্ষা করবেন। আপনাকে অবশ্যই বর্ডার নাম্বারটা তুলতে হবে প্রথম 3 মাসের জন্য। 3 মাস পার হয়ে গেলে কিন্তু বর্ডার নাম্বার আর তোলা যায় না, কারণ বর্ডার নাম্বারের মেয়াদ থাকে হচ্ছে 3 মাস। তো আপনি বর্ডার নাম্বার কীভাবে তুলবেন এটা আপনাকে জানতে হবে। এই ধরনের একটা ভিডিও দেখলে আপনি সহজে তুলতে পারবেন। আমার ডেসক্রিপশনে অলরেডি একটা ভিডিও আছে, আপনি ওটা দেখে বর্ডার নাম্বারটা বের করবেন প্রথম 3 মাসের জন্য। ওটা দিয়ে আপনি আবশিরও খুলতে পারবেন। বর্ডার নাম্বার দিয়ে আবশির খুললে 3 মাস পর্যন্ত আপনি নিরাপদ, আপনি প্রমাণ দেখাইতে পারবেন প্রশাসনকে, পুলিশকে যে আপনি ভিসা দিয়ে সৌদি আরবে প্রবেশ করছেন, আপনি অবৈধ না। সাধারণত আমাদেরকে রাস্তাঘাটে যে চেক করে, এই চেকগুলো কিন্তু বৈধ অবৈধ, বৈধ বলতে হুরুপ আছে কিনা এগুলো চেক হলো পরে, আপনি কি ভিসা দিয়ে আসেন না বর্ডার দিয়ে, এটা তাদের উদ্দেশ্য থাকে মেন। তো আমরা বাংলাদেশিরা অবশ্যই 100-তে 100 ভিসা দিয়ে আসি, আমরা কেউই বর্ডার দিয়ে প্রবেশ করি না, কেউ করে কিনা এই ধরনের তথ্য আমাদের কাছে নাই। তো আপনি প্রথম 3 মাসের জন্য বর্ডার নাম্বারটা তুলতেন, তোলার পরে এটা দিয়ে আবশির খুললেন। আবশির খুলতে গেলে অবশ্যই আপনার একটা সিম কিন্তু লাগবে। এখন আপনি সিম কিভাবে কিনবেন? আপনার তো আকামা নাই, আপনি তো সিম কোনোভাবেই কিনতে পারবেন না। সৌদি আরবে আপনি যে আসেন অবশ্যই আপনার কেউ না কেউ পরিচিত আছে, অথবা যেখানে আপনি থাকেন সেখানে বাংলাদেশি পরিচিত আপনার কেউ আছে, তাদের মাধ্যমে একটা সিম আপনাকে নিতে হবে ব্যবহার করার জন্য। যদি তাকে ফিরাই দেন পরে সিমটা ফেরত দিতে পারেন, না হলে ওই সিমটা আপনার নামে আপনি ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি কি করলেন, একটা সিমও সংগ্রহ করলেন। আরেকটা জিনিস আপনাকে ফলো রাখতে হবে, হঠাৎ করে কেউ আপনাকে বলল যে আপনি তোমার সে নাম্বারে একটা কোড গেছে, কোডটা দাও, বাংলাদেশে হইতে পারে, আপনাকে যে আনছে ওই দালালও হইতে পারে। আপনি এই বিষয়গুলো অবশ্যই অ্যাভয়েড করবেন, যাকে তাকে শুরুতে কোনো ধরনের কোড দিবেন না, বিশেষ করে সিমের কোড অবশ্যই আপনি দিবেন না। যদি এর বাইরে গিয়ে প্রতারণা করতে চায়, তখন এটা আপনার অবহেলা হলে করতে পারবে। কীরকম? যদি আপনার আকামা আছে, আপনি আবশির করছেন, সবই করছেন, আপনার সিমও আছে, কোড চাইছে আপনি দিয়ে দিছেন, সে পাইলো, এইভাবে করতে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে, আপনি কিছুই করেন নাই, অর্থাৎ আপনার আবশির বা নাফাদের এই অ্যাক্সেসগুলো আপনার কাছে আপনি রাখেন নাই, পাসওয়ার্ড আপনি জানেন না, অন্য কেউ আপনার নামে এগুলো খুলে ব্যবহার করতেছে। কোনো একদিন দালালে অফিসে নিছে, সেখানে আপনার এগুলো খুলছে, তাদের কাছে অ্যাক্সেস আছে, তখনও প্রতারণা করতে পারে। এ কারণেই আপনার নিজের অ্যাপসগুলা, নিজের তথ্যটা আপনার নিজের কাছে রাখবেন। কেউ যদি চায় তাকে প্রশ্ন করবেন কেন দিতে হবে। এই গেল আপনার কোডের বিষয়, আপনি কখনোই কোড কাউকে দিবেন না। দ্বিতীয়ত, দালাল বা কোম্পানি আপনাকে ডাকছে, এমনিতে কাজ দেয় না, কোনো একদিন দেখা করছে, বলছে যে আমাদের ভিসা দিয়ে যে আসছো তুমি, এটার একটা প্রমাণের জন্য কাগজে সিগনেচার দাও। এই ভুল কখনোই করা যাবে না। কোনো কাগজে সৌদি আরবে প্রবেশের পর থেকে কোনো ধরনের কাগজের সিগনেচার দিবেন না। তবে কিছু কিছু কোম্পানি আছে নতুন কর্মীদের থেকে কাজের চুক্তির উপরে সিগনেচার নেয়, এটা বাস্তব। তো আপনি এটা বুঝতে হবে। কীভাবে বুঝবেন? মোবাইল থেকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে কি কাগজ আপনাকে সিগনেচার দেয় ওটা আপনি ট্রান্সলেট করে বাংলাতে দেখে নেবেন। যদি দেখেন যে সেখানে আপনার কাজ সম্পৃক্ত লেখা আছে, তাহলে অবশ্যই আপনি সিগনেচার করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে স্ক্রিনে একটা ছবি দেখেন, এই ধরনের কাগজ যদি দেখেন ভুলেও সিগনেচার করবেন না, তাহলে ঝামেলা পড়ে যাবেন। প্রথম 3 মাস আপনার এভাবে গেল, 3 মাস পার হয়ে গেছে, যে আনছে সে আপনাকে আকামা দেয় নাই, আপনি এই 3 মাস এভাবে কাটাইছেন। এখন আপনি কি করতে হবে? নিজ উদ্যোগে নিজ খরচে অবশ্যই আকামা নাম্বারটা তুলতে হবে। যদি 3 মাসের ভিতরে আপনাকে কোম্পানি দেশে না পাঠায়, এক্সিট না লাগাই দেয়, হুরুবও না দেয়, হুরুব বা এক্সিট বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার উপর দিতে পারে, জিনিসটা আপনি বুঝতে হবে, এটা অনেকেও জানে না। তো এই 3 মাস যদি আপনাকে এ ধরনের কোনো সমস্যা না ফেলে, বেশিরভাগ কোম্পানি তো খোঁজ খবর রাখে না, সাপ্লাই কোম্পানিরা এ ধরনের সমস্যা করে বেশিরভাগই। এমনি নর্মালি ফ্রি ভিসা হলে আসলে হুরুপ ফুরুপ যেগুলো দেয় না, আমরাও এভাবেই এই পদ্ধতিতেই বৈধ হয়েছে। তো 3 মাস পরে নিজ উদ্যোগে আপনি আকামা নাম্বারটা প্রথমে তুলবেন। প্রথম কাজ হচ্ছে আপনার আকামা নাম্বারটা তোলা। 3 মাস পরে যদি আপনি আকামা নাম্বার তুলতে পারেন টাকা খরচ করে, সেটা দিয়ে আপনি আবারও আবশির খুলবেন। আবশির কীভাবে খুলবেন এটাও আপনাকে জানতে হবে। এই ধরনের ভিডিও আছে অলরেডি, আমার ডেসক্রিপশনে একটা ভিডিও থাকবে, ওটা দেখে দেখে আপনি আবশিরটা খুলে নেবেন। আবশির খোলার পরে নাফাত আর আবশির কিন্তু একই। নাফাতটা কি হয়তো নতুন যারা তারা জানে না, আপনি স্ক্রিনে একটা ছবি দেখেন, এটা হচ্ছে নাফাত, এটা হচ্ছে আপনার 2 স্টেপ ভেরিফিকেশন একটা অ্যাপস। সৌদি আরবে অনেক ধরনের কাজ আছে যেগুলো করতে গেলে বাড়তি একটা ভেরিফাই করতে হয়, যেটা যার নামে ওই কাজটা হয় সে ভেরিফাই করে দিতে হয়। নাফাদের লগ ইন করতে হয় আবশিরের পাসওয়ার্ড দিয়ে, এক্সট্রা কোনো অ্যাক্সেস এটার মধ্যে নাই। আপনার আবশিরের পাসওয়ার্ড দিয়ে আপনার নাফাদে ঢুকে নাফাদে কোড দেয়, আপনাকে বলবে যে 40 বা 80 75 এই ধরনের একটা কোড দেবে, বলবে যে এই কোডটা সিলেক্ট করতে। যদি আপনি কোনো কাজ না করেন, এমনিতেই নাফাদে এই ধরনের কোড আসে, আপনি এটা কখনোই অ্যাকসেপ্ট করবেন না, সাথে সাথে ক্যান্সেল করে দেবেন। যদি ভুলে আপনি এটা অ্যাকসেপ্ট করেন, আপনি যে কোনো ঝামেলা পড়ে গেছেন, আপনার নামে মামলা হইতে পারে, যে কোনো চুক্তি হইতে পারে।
এটা দেখাইয়া কেউ একজন চুক্তি করবে যে হ্যাঁ আমি ওকে 10,000 রিয়াল হাওলাত দিলাম, অনলাইনে একটা চুক্তি হয়ে গেল। এ কারণেই আপনি যদি কিছু না করেন, এমনিতে নোটিফিকেশন আসে, তখন আপনি এটা ক্যান্সেল করে দিবেন, কখনোই অ্যাকসেপ্ট করবেন না। নতুন যারা, তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বারবার বলতেছি। ঝামেলা পরে আমাদের সাথে যোগাযোগ করে, ঝামেলা হয়ে গেলে তখন আর কিছু করা থাকে না। তখন আর সৌদি আরবের আইন অনুযায়ী আপনি যতই পরামর্শ দেয় কিছুই হবে না। যে যদি কেউ চুক্তি অনুযায়ী আপনার নামে মামলা করে, অবশ্যই সে ওই মামলাটা উঠাই দিতে পারবে, অন্য কেউ এটা উঠাইতে পারবে না, সম্ভব না। তো এই কারণে আপনার প্রথম এই থাকবে, আপনার অ্যাপসগুলো আপনি নিরাপদ রাখবেন, পাসওয়ার্ডটা আপনি নিজের কাছে রাখবেন। আপনি বাংলাদেশে ছিলেন কেমন ছিলেন সেটা দেখার দরকার না। সৌদি আরবে আসার পরে অবশ্যই আপনাকে একটু চালাক হইতে হবে, দুনিয়া সম্পর্কে জানতে হবে, না হলে আপনি বিপদে পড়বেন। এই দেশে আসেন সহজে, এমনও ঝামেলা আছে আপনি ঘুরবেন 5-7 বছর দেশে যাইতে পারবেন না, ঠিকভাবে কাজও করতে পারবেন না। যদি আপনার কাছে সব কিছু থাকে, যেভাবে বললাম 3 মাস পরে আকামা নাম্বার তুলে আপনি আবশির খুললেন, নিজের অ্যাপসগুলো নিজের কাছে রাখছেন, ওই অবস্থাতে আপনি 3-4 বছর সৌদি আরবে কাজ করেন, ঘুরেন, পুলিশে ধরে আপনাকে দেশে কিন্তু পাঠাবে না। এটা এখন গ্যারান্টি দিয়ে বলা যায় 2-3 বছর আপনাকে ধরে শুধু আকামা এক্সপায়ারের জন্য দেশে পাঠাবে না। তো এর মাঝখানে আপনার কাছে সব আছে, আবশিরও আছে, আপনি কাজ খুঁজে কাজ করতে থাকবেন। যদি কোথাও কাজ পান কাজ চালাই গেলেন, যদি ওই কোম্পানি মনে করে আপনাকে কফলা করবে, আপনি ওখানে কফলা হইলেন, অথবা আপনি নিয়মকানুন বুঝার পরে নিজেও কোথাও কফলা হয়ে সৌদি আরবে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি নতুন যারা তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এভাবে যদি আপনি চলেন, এভাবে উদ্যোগ নিয়ে আপনি কাজগুলো করেন, আশা করি আপনি ঝামেলা পড়বেন না। ফ্রি ভিসা হোক যে ভিসা হোক, ঝামেলা পড়বেন না। যারা সাপ্লাই কোম্পানি থেকে পালায় যাওয়ার চেষ্টা করে তাদেরকেও বারবার বলি 3 মাস পরে আপনি পালান। 3 মাস পরে তারা আকামা বেশিরভাগ সময় করে না, আকামা এক্সপায়ার হলে তখন আপনি পালায় যান, বেশি একটা ঝামেলা পড়বেন না। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।